নমস্কার বন্ধুরা, Susmita's Rannaghar আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সকলকে স্বাগত। আজ শেয়ার করব বর্ষাকালের দুর্দান্ত একটি রেসিপি, লাউ পাতার পাতুরি। নিরামিষভাবেই করব, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই বর্ষাকালেই কিন্তু দেখবে এই লাউয়ের ডোগা, কুমড়োর ডোগা, মানে মিষ্টি কুমড়োর ডোগা, এই সময় কিন্তু এটা একদম ফ্রেশ আর খুব হেলদি হেলদি পাওয়া যায়। তো এই সময় একবার কিন্তু এই লাউ পাতার পাতুরিগুলো ট্রাই করতে পারো। এর জন্য লাগছে মুসুরির ডাল, 2 টেবিল চামচ মতো মুসুরির ডাল বেশ ভালো মতো করে ধুয়ে এটাকে জলে ভিজিয়ে রেখে দিলাম। এবার লাগবে লাউ পাতা। তো এই ডোগা থেকে আমি লাউ পাতা কয়েকটা আমি কেটে নেব। আর এই লাউ পাতাগুলো নেওয়ার চেষ্টা করবে একদম কচি কচি, কচি কচি মানে একদম আগারগুলো নেবে না, আগারগুলো দেখবে বেশি কচি হয়, তো একটু বড়ও লাগবে। তো মিডিয়াম সাইজের পাতাগুলো সেটা নেওয়ার চেষ্টা করতে হবে। অতিরিক্ত যেটা বড় সেটা একটু শক্ত হয়ে যায়, সেটাও নয়, এই মিডিয়াম সাইজের পাতাগুলোই নেব। তো এখান থেকে আমি বেশ কয়েকটা পাতা আমি নিয়ে নিচ্ছি। পাতাগুলো এতটা ফ্রেশ, ডোগাটা এতটা কচি, দেখে মনে হচ্ছে কাঁচা অবস্থাতেই খাওয়া যাবে। তো এভাবে আমি দেখো বেশ কয়েকটা পাতা কেটে নিচ্ছি। আর এই ডোগাগুলো আমি রেখে দেবো, পরে অন্য সময় আমি অন্য কিছু কিন্তু রেসিপি ট্রাই করব। এবার দেখো এই পাতা থেকে যে পাতুরিটা করব, পাতুরি করতে গেলে কী হবে, এই যে আঁশটা আছে এই আঁশটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। নইলে যখন পাতুরি তৈরি করব তখন কিন্তু পাতার ভিতরে যে মশলা টশলা দেবো, তারপরে পাতাটা যখন ফোল্ড করা হবে তখন কিন্তু দেখবে বেরিয়ে আসবে, মানে পাতাটা ভেঙে যাবে আর কি। তো সেই জন্য কিন্তু পাতাটা ছিঁড়ে যেতে পারে, তো সেই জন্য এই কাজটা কিন্তু অবশ্যই অবশ্যই করতে হবে। তো একটা দেখো আমি করেছি, একই রকমভাবে তোমাদের আমি আর একটা দেখাচ্ছি। আর যখন এই ডোগা থেকে পাতাটা কাটবে তখন কিছুটা বোটার মতো আছে যে দেখো কাণ্ড একটু রেখে দিয়েছি, এটা রেখেই কিন্তু কাটবে, তাহলে যখন পাতা থেকে আঁশটা বের করবে সেহেতু বের করতে খুব সহজ হবে। তো এইভাবে একই রকমভাবে আমি দেখো সবগুলো পাতা থেকে আঁশটাকে বেছে নিচ্ছি, বেছে এর পাতাটা বেশ ভালো মতো করে ধুয়ে নেব। তো এভাবে সবগুলো চলো বেছে নিই। সবগুলো বেছে নিয়ে বেশ ভালো মতো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে জলটা বেশ ভালো মতো করে চিপে চিপে কিন্তু এটা নিংড়ে রেখে দিতে হবে। এইবার আমার লাগবে হচ্ছে মিক্সার জার। এই জারের মধ্যে আমি নিয়ে দিয়ে দেবো হচ্ছে মুসুরির ডাল। যে মুসুরির ডালটা দেখো আমি 15 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, অনেকটাই ফুলে গেছে, দেখো ফেটেও গেছে। তো এই মুসুরির ডালটা জলটা ঝরিয়ে মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই মুসুরির ডালের পরিবর্তে তোমরা যে কোনো ডাল দিয়েও কিন্তু করতে পারো। আর এইবার এর মধ্যে লাগবে হচ্ছে সরষে। তো এই সর্ষেটা হচ্ছে দেখো আমি সাদা কালো 2 চামচ মতো মিশিয়ে এটাকে ধুয়ে রেখেছিলাম। এই সর্ষেটা দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ পাতুরি তো সেই জন্য একটু সর্ষে তো অবশ্যই পাতুরিতে লাগবে। আর 3টে নিয়েছি কাঁচা লঙ্কা, তো একটা দিলাম আর একটা দেবো না অনেক একটু ভাবছি কেন ঝাল হতে পারে। তো এই ঝালটা নিজেদের পছন্দ মতো দেওয়ার চেষ্টা করবে, আমি দুটো দিলাম। আর পোস্ত লাগবে, তো এখানে আমি 1.5 চামচ মতো পোস্ত নিয়ে নিচ্ছি।
তবে এর মধ্যে যত জিনিস দেবে তত কিন্তু খেতে ভালো লাগবে। চাইলে তোমরা নারকেল কোড়াও দিতে পারো। এবার জল ছাড়া শুকনো উপকরণগুলো একটু গ্রাইন্ড করে নিয়ে তারপরে জল দিয়ে আমি এটা পেস্ট করেছি। পেস্টটা তোমাদের একদম কাছ থেকে দেখাচ্ছি, এরকমটা হতে হবে, মানে অতিরিক্ত যেন পাতলা না হয়ে যায় আর অতিরিক্ত যেন ঘন না হয়ে যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। এইবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই সাবধানে দিতে হবে। আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, খুব বেশি নয়, পাতুরিতে হলুদ ব্যবহার হয় না, তাও আমি একটু দিলাম যেহেতু পাতা দিয়ে করছি এটা। আর যেটা লাগবে সেটা কাঁচা সর্ষের তেল, পরিমাণ একটু বেশি দিতে হবে। এবার আমি এটা আবার একটু গ্রাইন্ড করে নেব, কেন কি তাহলে সব কিছু বেশ ভালো মতো করে মিশে যাবে সেই জন্য। তো এবার দেখো দুর্দান্ত কিন্তু একটা কালার এসছে। আর এই সর্ষের তেল যেহেতু আর গোটা সর্ষে দেওয়া আছে সেজন্য অপূর্ব একটা কিন্তু ফ্লেভার বেরিয়েছে। তোমরা কিন্তু এর মধ্যে নারকেল কোড়াটাও ইউজ করতে পারো, সেক্ষেত্রে আরও খেতে ভালো লাগবে। আর এইবার দেখো সে পাতাটা নিলাম, এই পাতার মধ্যে পরিমাণ মতো দেবে, অতিরিক্ত দিলে কিন্তু ফোল্ড করা যাবে না, বেরিয়ে আসবে। ওই জন্য একদম পুরো ভরে এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে এবার পাতাটা খুব সাবধানে কিন্তু ফোল্ড করতে হবে, এটা দেখাতে হবে না আলাদা করে কিছুই, তবে এটা নিজেদের মতো করে করবে। তবে এমনভাবে ফোল্ড করো যাতে পাতা থেকে এই মশলাগুলো যে ডালের সব কিছুর যে পেস্টটা এটা যেন বেরিয়ে নিয়ে আসে, সেই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আর তোমরা চাইলে এখানে একটা টুথপিকও দিতে পারো, টুথপিক দিয়ে রাখলে কিন্তু বেরোবে না, সেটা ভালো হবে। তো আমি এটা টুথপিক দিলাম না, টুথপিক দেওয়ার কিন্তু একদম দরকার হয় না। একই রকমভাবে আমি আর একটা পাতার মধ্যেও দেখো নিয়ে তোমাদের দেখাচ্ছি, খুব সহজভাবেই কিন্তু হয়ে যাচ্ছে। এটা যেহেতু আমি নিরামিষভাবেই করলাম, আর যদি তোমরা আমিষ পদ্ধতিতে করো তবে এর মধ্যে কিন্তু একটু চিংড়ি মাছ দিতে পারো, ছোটো ছোটো চিংড়িগুলোও দিতে পারো, একটু মিডিয়াম সাইজের চিংড়িও কুচো করেও দিতে পারো, গোটাও দিতে পারো, সেটাও কিন্তু খেতে অপূর্ব ভালো লাগে। চিংড়ি মাছ দিলে আর মুসুর ডাল দেওয়ার কিন্তু একদম দরকার হবে না। তো যেহেতু আমি নিরামিষ করছি সেই জন্য মুসুর ডাল দিয়ে করছি। একই রকমভাবে আমি সবগুলো পাতার মধ্যে এই পুরটা ভরে রেডি করে নেব। তো এখানে বেশ কয়েকটা হয়েছে, 7টা মতো দেখো হয়েছে। এবার চলো এগুলো ভেজে নেওয়ার পালা। এটা কিন্তু ভাপানো যাবে, স্টিম করে নিয়ে তারপর একটু তেলে হালকা ভাপালো হবে। যেহেতু পাতুরি হালকা একটু ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম, তেল দিয়ে এটাকে একটু ভেজে নেব। সর্ষের তেলটা অবশ্যই দিতে হবে, তেলের পরিমাণটা এখন খুব বেশি দিইনি। চারদিকে ঘুরিয়ে নিয়ে তেলটা, মানে চারদিকে তেলটাকে একটু লাগিয়ে নিতে হবে। তারপরে সবগুলো আমি সাজিয়ে দিলাম। সাজিয়ে দিয়ে এইবার ঢাকা চাপা দেবো। আর সব পুরো রান্নাটা কিন্তু একদম লো ফ্লেমে করতে হবে। এইবার ঢাকা চাপা দিয়ে লো টু মিডিয়ামে এটাকে একদম 3 থেকে 4 মিনিট মতো এভাবে কিন্তু একটু কুক করে নেব। 4 মিনিট পরে এক পিঠটা অবশ্যই হয়ে গেছে দেখো। এবার এগুলো উল্টে দেওয়ার পালা। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু মিডিয়ামে কিংবা লোতেই কিন্তু রাখতে হবে, নইলে এটা পুড়ে যাবে বাইরে থেকে আর ভিতরটা কিন্তু দেখবে কাঁচা থেকে যাবে। তো সেই জন্য এটাকে একদম লো ফ্লেমে করে দেওয়াটাই বেটার। এইভাবে আমি সবগুলো উল্টে দিলাম। সবগুলো উল্টে দেওয়ার পরে এবার আমি আবারও ঠিক ঢাকা দিচ্ছি। আবারও ঠিক একই রকমভাবে লো টু মিডিয়ামে রেখে এটাকে 3 থেকে 4 মিনিট মতো আবার একটু স্টিম করে নেব।
তো এবার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি 3 মিনিট পরে ফিরে এসেছি। আর এই দিকটা দেখো উল্টে তোমাদের দেখাচ্ছি, আর দরকার হবে না, এভাবেই আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, একদম কাছ থেকে দেখাচ্ছি দেখো। তো গরম গরম ভাতের সাথে এই পাতুরি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নিরামিষ দিনে যারা নিরামিষাশী, যারা পাতুরি পছন্দ করো, নানান টাইপের খাবার খেতে, পাতুরি খেতে, তারা একবার ট্রাই করে দেখতে পারো, সত্যি খেতে খুবই ভালো লাগে। এটা মানে আমি যেহেতু লাউ পাতা করলাম, এটা কুমড়ো পাতা দিয়েও কিন্তু ট্রাই করতে পারো। এখন অনেকটাই গরম আছে, তাও আমি একটা তোমাদের চলো এটা খুলে দেখাচ্ছি যে ভিতরটা কেমন রয়েছে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এইবার চলো আমি তোমাদের খুলে দেখাচ্ছি যে ভিতরটা কীরকম আছে। একদম পুরো নরম, মানে এটা যেহেতু মসুর ডাল দেওয়া আছে সেই জন্য জমাট বেঁধে রয়েছে, কিন্তু খুব নরম আছে। মানে গরম গরম ভাতের সাথে এই পাতা দিয়ে মেখে খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, পরের দিন নেক্সট কোনো ভিডিওর সাথে দেখা হবে।